দেশের সাতজন বীরশ্রেষ্ঠ আছে, তার ভিতরে আমাদের শহীদ নূর মোহাম্মদ, বীরশ্রেষ্ঠ শহীদ নূর মোহাম্মদ, এখানে তার সমাধি আছে। আর এখানে অনেক রাজনৈতিকবিদ, সরকারি লোকজন সবাই আসে ওনার সমাধি শ্রদ্ধা জানানোর জন্য। তো আমরা এতে করে সবাই আনন্দিত।
হ্যাঁ ভাই,
অন্যান্য বছরের ন্যায়
হ্যাঁ প্রথমে হ্যাঁ বলেন।
প্রথমে দেশের সাতজন বীরশ্রেষ্ঠ আছে, তার ভিতরে আমাদের এখানে শহীদ বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজার সমাধি আছে। অন্য অন্য বছরের ন্যায় এই বছরও এখানে সবাই অনুষ্ঠান পালন করছে। আর সরকারি কর্ম কর্মকর্তা, রাজনৈতিকবিদ, বিশিষ্টজনেরা সবাই এই সমাধিতে উপস্থিত হয়েছেন বলে আমার বক্তব্য শেষ করছি।